একুশের বইমেলা এ যেন বাঙালির প্রাণের স্পন্দন। সুদূর প্রবাসে বসে বাংলাদেশের বইমেলাকে ভীষণ বেশি মিস করছি, কিন্তু তাতে কি হবে, ইচ্ছে থাকলেই উপায় হয়। আর তাই তো Ruposhi Bangla স্টলে দেখতে পাচ্ছি হরেক রকম বইয়ের সমাহার। এখানে যেন জমজমাট বইমেলা চলছে। আর আমাদের বইমেলাতে কিন্তু অনেকেই এসেছেন। তো চলুন আমরা উপভোগ করি একুশের বইমেলা।
এক সাইডে থেকে দেখেন, এই পাশে আসেন।
রফিক ভাই,
আজকে বইমেলায় অনেক পাঠকের ভিড়। বাংলাদেশের বইমেলা এখন আবুধাবিতে।
ভাবনা ছিল অনেক পাঠক আবুধাবিতে। মাশাআল্লাহ, আমরা বাংলাদেশের বইমেলা আবুধাবিতে শুরু করতেছি। এটা একমাত্র অবদান আমাদের মাহবুব খন্দকার ভাইয়ের অবদান।
আমাদের
ধন্যবাদ মাহবুব খন্দকার ভাই ফ্যামিলি, ধন্যবাদ মাহবুব খন্দকার ভাই, ভাবি প্রিয়াঙ্কা খন্দকার এবং Ruposhi Bangla সবাইকে আমাদের পক্ষ থেকে
এই রূপসীর কাউন্টারে জমা টমা পড়ে না, কিছু বই বিক্রি হয়নি।
ধন্যবাদ জানাই। অসংখ্য কালেকশন
এটা আজকে প্রদর্শনীর জন্য এই স্টলটা।
ও আজকে আজকে প্রদর্শনী অনলি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
প্রদর্শনীর জন্য।
হ্যাঁ,
ইতিহাসের মহানায়ক। এখন আজকে ছোট্ট মিনি বই মেলায় আমি সবাইকে, যারা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, সবাইকে বঙ্গবন্ধুর আত্মজীবনী বইটা আমি পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে এই ছোট্ট পরিসরে একুশের বই মেলায়, যেহেতু আমরা এই বাংলাদেশের বই মেলার মতো আজকে বই মেলার পরিস্থিতি পরিবেশ নাই, যেখানে যে বই মেলায় হবে আনন্দ, যে বই মেলা হবে সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার সেই বইমেলাতে আজকে যে জামাত বিএনপিদের চক্রে সেই বইমেলার হামলা শুরু হয়েছে। ওই হামলায় যে বইমেলায় হামলা হয়, সেই ভাঙচুর হয়, ওই বই আজকের এই আবুধাবি মিনি বইমেলা থেকে আমরা ওই তীব্র প্রতিবাদ জানাই এবং সাথে সাথে আরও প্রতিবাদ জানাই যে যেই ইউনূস সরকার যে মেটিকুলাসের মাধ্যমে অবৈধ ইউনূস সরকারের যে বাংলাদেশকে বিএনপি জামাতের যে আজকে বাংলাদেশের অরাজকতা, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনার প্রবাসীদের নিরাপত্তা নাই, একজন সাধারণ মানুষের নিরাপত্তা নাই এবং আইন শৃঙ্খলার অবনতি, পুলিশের হত্যার বিচার নাই,
বাংলাদেশ।
3200 পুলিশ মারা গেছে, ও হত্যার কোনো বিচার হচ্ছে না। সব কিছু মেডিকেল ডিজাইনের মাধ্যমে যে অবৈধ সরকারের তাড়াতাড়ি বিদায় চাই আমরা। আমরা সমস্ত বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূস সরকারকে বিদায়ের জন্য আজকে এই একুশে বইমেলায় শোককে শক্তিতে পরিণত করে আমরা আহ্বান জানাবো যেন সাধারণ মানুষ একত্রিত হয়ে আজকে এই ইউনূস সরকারকে বিদায় করে, এটা সরকারের প্রত্যাশা রাখবে। এই অবৈধ সরকার আমরা মানি না, যেহেতু এটা কোনো সাংবিধানিক সরকার না। এই অবৈধ সরকারের যে কানুন আমরা মানি না, এই অবৈধ সরকারের সংবিধান বাতিল আমরা মানি না, এই অবৈধ সরকারের সমস্ত
সমস্ত জারি করা
জারি করা অন্যায় অধ্যাদেশ আমরা মানি না, আমরা মানব না। যতক্ষণ পর্যন্ত বঙ্গবন্ধু একজন আদর্শ বেঁচে থাকে, বঙ্গবন্ধুর একজন আদর্শ শক্তি বেঁচে থাকে, ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। ধন্যবাদ সকলকে। আজকে
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
আর আমরা আসলে এই অকৃতজ্ঞ মানুষদের মতো না বলেই আমরা এখানে ডক্টর ইউনূসের ডাস্টবিন রাখিনি। এখানেই ভালো মন্দের পার্থক্য। তা না হলে মাননীয় প্রধানমন্ত্রীকে যেভাবে অপমান করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সেই ভালোর পরিচয় বহন করে যেতে চাই আজীবন।
অপমান করছে, তীব্র প্রতিবাদ জানাই।
তা না হলে আমার এখানেও আজকে আমি ইউনূসের ছবি দিয়ে একটা ডাস্টবিন রাখতাম, কিন্তু সেখানে আমি রাখিনি, কারণ প্রতিশোধ নেয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও মাফ করে দিলাম।
ডাস্টবিন সত্যি। ধন্যবাদ।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আজকে আমাদের যে একটা ছোট্ট বইমেলা, Ruposhi Bangla আয়োজনে যে অমর একুশের বইমেলা এখানে আমরা করেছি। আপনারা যারা এসেছেন, আমাদের রফিক ভাই, রাজু ভাই, মাহবুব ভাই সহ দোলাল, অন্তর, রাকিব, বাবলু, মিরু সহ আপনারা যারা এসেছেন আজকের আমাদের এই ছোট বইমেলাতে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শুভ ভাইয়া।
আমরা যেন এই যে একুশের বইমেলার যে চেতনা, এই চেতনাটা ধরে রাখতে পারি এবং আমরা প্রতিটা বাঙালির মধ্যে এই চেতনাটা ছড়িয়ে দিতে পারি। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশে যে বইমেলা হয়েছে, সেই বইমেলাতে কিভাবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কিভাবে অবমাননা করা হয়েছে, কিভাবে মুক্তিযুদ্ধের সকল বইকে সেখান থেকে পুড়িয়ে ফেলা দেওয়া হয়েছে এবং সেখানে প্রদর্শনীরই কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখেছি ওখানে মুক্তিযুদ্ধের পক্ষের কয়েকজন লোক, কয়েকজন পাঠক এবং কয়েকটা স্টল তৈরি করার পরে সেইখানে তাদের উপরে ভাঙচুর করে কিভাবে নির্যাতন করা হয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তা বইমেলা হোক বাংলার মানুষের চেতনার আজীবনের একটি মেলা, এবং ইতিহাস ঐতিহ্যের একটি মেলা।
ইতিহাস ও ঐতিহ্যের।
এই মেলাটা বাংলার ঘরে ঘরে চালু থাকুক এবং আজীবন চালু থাকুক। শহীদের আত্মা অমর হোক। সবাইকে ধন্যবাদ। প্রতিটা বাঙালির মধ্যে এই চেতনাটা ছড়িয়ে দিতে পারি, কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশে যে বইমেলা হয়েছে সেই বইমেলাতে কিভাবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কিভাবে অবমাননা করা হয়েছে, কিভাবে মুক্তিযুদ্ধের সকল বইকে সেখান থেকে পুড়িয়ে ফেলা দেওয়া হয়েছে এবং সেখানে প্রদর্শনীরই কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখেছি ওখানে মুক্তিযুদ্ধের পক্ষের কয়েকজন লোক, কয়েকজন পাঠক এবং কয়েকটা স্টল তৈরি করার পরে সেইখানে তাদের উপরে ভাঙচুর করে কিভাবে নির্যাতন করা হয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তা বইমেলা হোক বাংলার মানুষের চেতনার আজীবনের একটি মেলা এবং
ইতিহাস ও ঐতিহ্যের।